আসসালামু আলাইকুম। আমি অনেকগুলো ভিডিওতে প্রথম প্রথম বলতাম যে আমার একজন চাচাতো বোন বা আমার বান্ধবী, আমার লাইফে একটাই বান্ধবী ছিল হাবিবা। তো সে অনেক অসুস্থ। তো তার গলার গলার ভিতরে গলার ভিতরে যেন টনসিল বাড়িছিল। তো দেখেন, ও কিন্তু মৌলানা পাস, এম এ পাস। তো একজন মৌলানা পাস মেয়ে অত কষ্ট করে লেখাপড়া শিখে সে একজন আলেম ফুজুর কিন্তু অনেক ওর মা খুঁজেছিল যে একজন আলেম ছেলের হাতে আমার মেয়ে তুলে দেব, বিবাহ দেব। তা সেইভাবে ভালো একটা আলেম মৌলানা বা হাফেজ, মসজিদের ইমাম, এরকম কোনো হুজুর স্বামী তার কপালে জোটে নাই। তাই আজকে সে অনেক অসুস্থ, এত অসুস্থ, ওরে দেখার পরে আমার চোখের পানি ছাড়িয়ে দিছি। আমার দিকে ম্যার ম্যার করে তাকায় রয়েছে ফোনে। আমার ছোট বোনরে দেখতে গেছিল, তো ফোনে তাকায় রয়েছে, কথা বলতে পারতেছে না, গলার ভিতরে যে অপারেশন করা। আবার আমার বোন, আমার আপন বোন, সেও আলিয়া মাদ্রাসা দাখিল পাস, ম্যাট্রিক পাস। তো সে নিজের নিজস্ব একটা মাদ্রাসা তার বাড়ির ভিতরে। মাদ্রাসায় পাঁচজন শিক্ষিকা, দুইজন ছেলে ছেলে হুজুর, আলহামদুলিল্লাহ সাতজন হুজুরের বেতন দেয়া, তারপরে ক্লাসের নিয়ন্ত্রণ করা, সব কিছু করে আলহামদুলিল্লাহ। অনেক কোন পর্যন্ত যেন ওরও অনেক ক্লাস, আমি সে সঠিক জানি না। তো ও অনেক অ্যাক্সিডেন্ট করে অনেক অসুস্থ। দেখেন, তো আমাদের যাদের আমরা ইমান নিয়ে চলি বা আমল করি, তাদেরকে আল্লাহ বেশি পরীক্ষা দেয়, তাদেরকে বেশি কষ্ট দেয়, দিয়ে থাকেন, বেশি কষ্ট দিয়ে থাকেন। তো আমার এই বোনটা আমার আপনই বোন। তো আমার বোনের যে অবস্থা অ্যাক্সিডেন্ট করে, আল্লাহ পাক জানে বাঁচবে কিনা। সে একটা তালিমের শুনে তালিমের শুনে তারপরে আসতেছিল, আসার পথে অ্যাক্সিডেন্টটা হয়েছে। অনেক বড় একটা ওদের অনুষ্ঠান হয়েছিল, ইসলামিক প্রোগ্রাম, তালিম, ঘরোয়া তালিম যারা বলে, সে তালিম থেকে আসতেছিল, আসার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি যেটা ভালো মনে করো সেটা। কিন্তু সবার জন্য আমি দোয়া করি, সবাইকে যেন আল্লাহ পাক সুস্থ ও ভালো রাখে। আর দুনিয়াতে এখানে তো সুস্থ থাকা ভালো থাকার জায়গা না, এখানে ফেতনা হবে, বিচ্ছেদ হবে, মুসিবাত হবে, জ্বালা যন্ত্রণা, যত দুনিয়ার কষ্ট, বিভ্রান্ত, টেনশন, এইগুলোই বেশি হবে। কারণ এই হওয়ার ভিতর দিয়েই আমাদের ইমানের পরীক্ষা হচ্ছে যে আমাদের কতটুকু আল্লাহ পাক আমাদের ইমান কতটুকু মজবুত আছে, আমরা কতটুকু ভালো কাজ করি, কতটুকু ভালো কাজ করতে পারি, আমরা কতটুকু ধৈর্য ধরতে পারি, সব কিছুর ফলাফল একদিন আল্লাহ পাক আমাদেরকে দেবেন ইনশাআল্লাহ। তাই সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ওই দুই বোনের জন্যও দোয়া করবেন, আমার যারা ফ্যান ফলোয়ার আছেন সবার কাছে দোয়া চাই। ভালো থাকবেন সবাই।